বিশেষ করে মানে সরকারের যারা ট্যাক্স ফাঁকি দেয় বা রাজকর, বা এইদিকে আপনার ব্রাহ্মণের সম্পত্তি, দেবতার সম্পত্তি যারা জোর করে ভোগ করে, হরণ করে, তাদের প্রথমে ষাট হাজার জনম কৃমিকুণ্ডে জন্ম হয়, তারপরে এই জগতে দিন দুঃখী দরিদ্র হয়ে জন্ম নেয়, আর্থিক সচ্ছলতা থাকে না। অতএব এর থেকে সাবধান। একসময় বন্দি জরাসন্ধের যত বন্দি রাজাগণ ছিলেন তারা কৃষ্ণকে চিঠি লিখলেন। ওদিকে যুধিষ্ঠির মহারাজ রাজসূয় যজ্ঞের জন্যে তিনি শ্রী নারদকে পাঠালেন। ভগবান উদ্ধবকে বলছেন, এবার আমরা কোন দিকে যাব? বলছেন, প্রভু আগে হস্তিনা এই ইন্দ্রপ্রস্থে চলুন, কারণ যজ্ঞের ঘোড়া জয়ের ছলে তখন জরাসন্ধকে হত্যা করা যাবে। অর্জুন ঘুরে আসলেন, পারলেন না। তারপরে ভীম অর্জুনকে সঙ্গে করে ব্রাহ্মণের বেশে মগধ মানে বর্তমান যে বিহার, তার যে রাজধানী পাটলিপুত্র বা পাটনা, সেখানে গিয়ে উপস্থিত। মগধের বিরাট ইতিহাস, আমরা সে সম্রাট অশোক পর্যন্ত মগধের মানে বিহারের খুব সুন্দর স্বর্ণীয় ইতিহাস দেখতে পাই। তারপর যে বিহারের কোমর ভেঙেছে, আজও পর্যন্ত আর কোমর সোজা করে দাঁড়াতে পারেনি। যাই হোক, একসময় বিরাট ইতিহাস ছিল এই মগধে। সারা ভারতবর্ষের মধ্যে জরাসন্ধ তখন সব থেকে বলশালী রাজা, এবং সে হচ্ছে বিহারী। প্রত্যেক দিন মহাদেবের সেবা করে সকালবেলা যারাই দাঁড়িয়ে থাকে তাদেরকে কিছু ভিক্ষা দিয়ে দেয়, যে যা চাইবে তাই পাবে। ভগবান সেই সময়টা বেছে নিলেন, বললেন যুদ্ধং না দেহি রাজেন্দ্র, আমাদেরকে দ্বন্দ্বযুদ্ধ দান করুন। বললেন, তোমাদের মরবার পালক গজিয়েছে, ভারতে কে এমন আছে যে আমার সঙ্গে দ্বন্দ্বযুদ্ধ করবে? হাতের দিকে তাকিয়ে দেখলেন বান চালিয়ে চালিয়ে দাগ পড়ে গেছে। বলে, এরা তো ব্রাহ্মণ নয়, ক্ষত্রিয়। বলে, চেয়েছো যখন পাবে, কিন্তু পরিচয় দাও। কৃষ্ণ বললেন, আমি তোমার পূর্বশত্রু কৃষ্ণ, আর এই অর্জুন। বলে তো বালক। ভীম বলে, হে আমার তুল্য যুদ্ধ, তোমার সঙ্গে কি যুদ্ধ করবো, তুমি তো ভয়ে সাগরে তাঁবু বেঁধে আছো। বলে, ভীমের সঙ্গেই করো। গদা নিয়ে যুদ্ধে বসলেন, একুশ দিন ধরে যুদ্ধ চলছে, কেউ মরে না। দুজনেই তো দশ হাজার হাতির বল। দিনের বেলা যুদ্ধ করে, সূর্যাস্তের পর বন্ধুর মতো বসে ঘি খায়, কে কত ঘি খেতে পারে। তখনকার দিনে ধর্মযুদ্ধ তো, যুদ্ধের সময় যুদ্ধ, তারপরে আর শত্রু নয়, তারপরে বন্ধুর মতো ব্যবহার। এইভাবে ভীম বলছেন, ভাই মারলেও মরে না। কৃষ্ণ শিখিয়ে দিলেন, এইভাবে চিরে দুদিকে ফেলবে, তাহলেই মরবে। জরা নামে রাক্ষসী সন্ধি মানে জোর দিয়েছিল তো, এই জন্য বিজোড় করে ফেলতে হবে।
এটি ভগবান কেন করলেন? ভীম, দুর্যোধন, দুঃশাসন, জরাসন্ধ আর কীচক পাঁচজনেই মহাদেবের তপস্যা করতে গেছেন। মহাদেব বলছেন তোমাদের কি চাই? বলে পাঁচজনেই শক্তি কামনা করে গেছে। মহাদেব বলে দিলেন তোমাদের পাঁচজনের শরীরে দশ হাজার হাতির করে বল হবে। সব সকলে আনন্দে চলে গেলেন। ভীম বসে রয়েছে। মহাদেব বলল কি হলো, বরটা পছন্দ হয়নি? বলে হলো তো যে সব বর একরকম হয়ে গেল। বলে ঠিক আছে, বাকি চারজন তোমার হাতেই মরবে। এই জন্যে দুর্যোধন, দুঃশাসন, ভীম, জরাসন্ধ, কীচক চারজনকে ভীমই মেরেছে। শুধু তাই নয়, কৌরবদের পুরো সব নিরানব্বইটি ভাইকে ভীমই মেরেছে। এইরূপে ভীমের দ্বারা তিনি হত্যা করিয়ে তার যে বন্দী রাজা ছিল তাদেরকে উদ্ধার করলেন। তারা স্তুতি করতে লাগলেন, কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। যারা জীবনে দুঃখ, ক্লেশ, যন্ত্রণা ভোগ করছেন, বন্দী অবস্থায় আছেন, তারা যদি এই মন্ত্র জপ করে বা কীর্তন করে তার থেকে তারা মুক্ত হয়ে যাবে। জরাসন্ধের পুত্র হলো সহদেব, তাকে সিংহাসনে বসিয়ে তিনি সেই পাঞ্চজন্য শঙ্খধ্বনি করলেন। ওদিকে শ্রী যুধিষ্ঠির জানতে পেরে বললেন নিশ্চিত বধ হয়েছে। নিজের ভাই সহদেবকে বলছেন আমাদের এখানে সব থেকে শ্রেষ্ঠ কে তুমি গণনা করো, তাকে পূজা করে আমি যজ্ঞের সংকল্প নেব। সহদেব যতবার গণনা করে কৃষ্ণের নামই আসে। যুধিষ্ঠির বলছেন ঠিকই বলেছ, প্রতিদিন আমাকে আগে এসে দাদা বলে প্রণাম করে। কারণ ভীম আর যুধিষ্ঠির কৃষ্ণের থেকে বড়, তাদেরকে প্রণাম করতেন। অর্জুন সমবয়স্ক, তাকে আলিঙ্গন করতেন। নকুল সহদেব ছোট, তাকে তাদের প্রণাম নিতেন। আজকে সকলের সামনেই যুধিষ্ঠির কৃষ্ণের পূজা করছে। শিশুপালাদি বলছে এত চিৎকার কিসে? বলে চিৎকার নয়, পূজা হচ্ছে, চুপ করো। বলে কার? কার মানে? আরে কৃষ্ণের। বলে ছি ছি ছি, যার কোনো জাতপাতের ঠিক ঠিক নেই। কাক যেমন যজ্ঞের পুরোডাস নিয়ে যায়, তেমনি ভীষ্ম দ্রোণাদি থাকতে কৃষ্ণের পূজা। কখনো বলে গোয়াল, কখনো বলে ক্ষত্রিয়, কখনো বলে ব্রাহ্মণ। ভীম অর্জুন তো অস্ত্র ধরেছে। কৃষ্ণ বলছেন ভাই একটু দাঁড়া, একটু দাঁড়া। বলতে বলতে যেমনই শত অপরাধ পূর্ণ হয়ে যায়, সঙ্গে সঙ্গে সুদর্শনের দ্বারা দ্বিখণ্ডিত করলেন। এইভাবে যজ্ঞে তিনি এক একজনকে এক একটা ভার দিয়ে দিলেন। যুধিষ্ঠির মহারাজ তার কোনো ভার নেই, ভীম রান্নাঘরে, ঠিক এখন যে যেমন তাকে সেই ভার। তো ভীম খেতেও পারে, ভীমকে দিয়েছে রান্নাঘরের দায়িত্ব। অর্জুন গুরু সেবায়, সহদেব পূজনে, নকুল বাজারহাট ইত্যাদি করবে, দ্রৌপদী পরিবেশনে, কর্ণদানে মহামনা, দুর্যোধন ভাণ্ডারী, আর নিজে নিলেন বিশেষ করে অতিথি মানে সাধু ঋষিগণের ব্রাহ্মণের পাদধৌত বা আপ্যায়নের কাজটি। এই রূপে যুধিষ্ঠির বলছেন সবই ঠিক আছে, দুর্যোধনকে কোনো দায়িত্ব দিও না। বলে কেন? জানো না কি দুষ্ট গোলমাল বাঁধিয়ে দেবে? বলে আমি তো আছি। বলে তুমি তো আছো, কিন্তু গোলমাল হয়ে গেলে? বলে কিচ্ছু হবে না, তুমি চুপ করে বসো। কোনো ঋষিমুনি হয়তো মাঝখানে দেখে চলে যাচ্ছে, তাকে কর্ণ বললেন যে একশো টাকা একশো মুদ্রা দক্ষিণে দিয়ে দাও। আগের দিনের তো নোট ছিল না, মুদ্রা মানে কয়েন, থলিতে ভরে গুনে গুনে লিখে রাখা হতো, বারবার কে গুনবে? কর্ণ বললেন একশো মুদ্রা দিতে, দুর্যোধন এক হাজার মুদ্রার একটা থলি উঠিয়ে দিয়ে দিলেন, বললেন যান নিয়ে যান, বহুত আছে। কর্ণ ভাবছে আমি একশো বললাম এক হাজার দিয়ে দিল, একবার দিয়ে দিয়েছে আবার গুনে ফিরিয়ে নেবে, ছোট লোকের কাজ, দরকার নেই থাক। দুর্যোধন এরকম কেন করছে? না দু হাতে দিয়ে যেন শেষ করে দিতে পারি, তারপরে যে ঋষি পাবে না সে বলবে আগে এত বেশি করে দক্ষিণা দিয়েছ, আমাদের বেলা কিছুই নেই, যা বেটা পাণ্ডব ভস্ম হয়ে যা, আবার রাজ্য থেকে যাবে। কিন্তু ভক্ত মহিমা বাড়াইতে প্রভু সেই জানে, যেভাবে পাণ্ডবের মহিমা বাড়বে ভগবান তাই করছেন। ওদিকে দুর্যোধনের হাতে রয়েছে কমল চিহ্ন, পদ্মফুলের চিহ্ন। বলে কেন, বিজেপি করতো নাকি? বলে কি জানি, হাতে কমল চিহ্ন রয়েছে, এক গুণ দান করলে দশ গুণ আপনা আপনি হয়ে যাবে। ভগবান এখানে তাকে দিয়ে দান করাচ্ছে। এখন তো রাত্রেবেলা বোঝা যাবে না, দিনের বেলাকে ভালো করে দেখবেন, হাতে যদি কোনো কমলের কলি টলি থাকে খুব দান করবেন, একেবারে দশ গুণ দ্বিগুণ হয়ে যাবে। লক্ষ্মীর এক নাম কমলা, কমলালয়া, পদ্মালয়া। পদ্ম ফুলে, বেল গাছে বা বেলেতে ইত্যাদিতে লক্ষ্মী দেবীর বাস। এই জন্যে বেল ফলের এক নাম হচ্ছে শ্রীফল, মানে শ্রী বলতে এখানে লক্ষ্মী। বৃন্দাবনে যে বেলবন রয়েছে সেখানে তার নাম হচ্ছে শ্রীবন বা বেলবন, মানে লক্ষ্মী দেবী ওখানে বসে তপস্যা করছেন আজ। এইভাবে এই কমলের কলিতে লক্ষ্মীর বাস, মানে কমল প্রস্ফুটিত কমল থাকলে সে তো মহাপুরুষ অবতার বা ভগবত শক্তি, যেমন ভগবানের হাতে রয়েছে কমলের চিহ্ন। পুরোটা না থাকলেও আছে নাকি?
কমলের কলি টলি থাকলেও হবে, তাও দান করবেন, খুব দান বাড়বে। আসলে যে কোনো জিনিস জগৎটা না বিনিময়ে চলছে, খালি নেব দেব না এইভাবে হবে না। মানে রূপ গোস্বামী তাই বলছেন, দিবে খাবে খাওয়াবে দিবে লবে গুহ্য কথা কইবে কহাবে, এই ছয় প্রীতির লক্ষণ। খাবে খাওয়াবে, দেবে নেবে, গুহ্য কথা বলবে শুনবে, মানে গোপন ভজনের আভ্যন্তরীণ কথা। এই ছটি হচ্ছে প্রীতির লক্ষণ। যেখানে প্রীতি আছে সেখানে এগুলো হয়, আর যেখানে প্রীতি নেই সেখানে এগুলো হয় না। এইভাবে যতগুণ দুর্যোধন দান করেছে তার দশ গুণে যুধিষ্ঠিরের কোষাগার ভরে আছে। গিয়ে বলছে, মামাশ্রী যা দেখলাম তার এক গুণ আমার নেই। বলে এক বেশি একবার পাশা খেলা নিমন্ত্রণ দিয়ে সব তোর হয়ে যাবে। এইভাবে ময়দানবের নির্মিত মায়ায় সকলেই মোহিত হয়েছেন, মানে সন্তুষ্ট, কেবল দুর্যোধন ছাড়া। দেখে অবাক। এর আগের নাম ছিল খাণ্ডবপ্রস্থ, মানে কি খণ্ডর, বঞ্জার ভূমি, না কোনো গাছপালা, না কোনো চাষবাস, এমনকি পশু পাখিও থাকতো না, খাবার দাবার নেই তো। সেই জায়গাটা পাণ্ডবদের দিয়েছে। ভগবান বলছে ঠিক আছে, দেখ লোহাকে কি করে সোনা করতে হয়, আমি যদি সঙ্গে থাকি জীবন কিভাবে শুধরে যায়, জীবন কিভাবে স্বর্ণিম, কিভাবে জীবন স্বর্ণিম হয়ে ওঠে দেখাচ্ছে। ভীম অর্জুনকে সঙ্গে নিয়ে ভীমের গদা, ওদিকে অর্জুনের বাণকে নিয়ে সেই জায়গাকে সুন্দর করে সেই জায়গায় বিরাট অট্টালিকা নির্মাণ করলেন। যে জায়গাটা ভগবান তৈরি করে দিলেন তাই এখন ভারতের রাজধানী নিউ দিল্লি। ইন্দ্রপ্রস্থই হচ্ছে নতুন দিল্লি, আর হস্তিনাপুর হয়ে গেল পুরানো দিল্লি। তাতে ভগবানের হাতে তৈরি, ভগবান তৈরি করে দিলে কি না হয়। যত প্রকার বঞ্জর ভূমি থাক, খণ্ড থাক, ভগবান সেখানে সোনা ফলি ছাড়ে। এইরূপে সকলে মুগ্ধ হয়ে গেল, কেবল দুর্যোধন ছাড়া। একসময় কুরুক্ষেত্রে সূর্যগ্রহণ উপলক্ষে সকালে গেছে, বসুদেব মহাশয়কে জ্ঞান উপদেশ দান করলেন। দেবকী দেবীর ছটি সন্তান যে সুতল লোকে ছিল সেখান থেকে এনে দেবকীকে দান করলেন। জয় জয় শ্রী রাধে নিতাই গৌর হরি।
তারা কৃষ্ণের অধরামৃত দুগ্ধ পান করে উদ্ধার হয়ে গেলেন। এখানে গোপীগণ নাকি ব্রজবাসীগণ এসেছিলেন, তবে এটি হলো তার প্রকাশ যে স্বয়ং ভগবান বৃন্দাবন ছাড়ে না। দ্বারকার কৃষ্ণ যেমন পূর্ণ প্রকাশ, তেমনি ব্রজবাসীদেরও পূর্ণ পূর্ণতম এবং পূর্ণতম প্রকাশ রয়েছে। এখানে কৃষ্ণ যেমনভাবে প্রকাশিত হয়েছে, ব্রজবাসীরাও সেইভাবেই প্রকাশিত হয়েছে। যাই হোক, কেউ কেউ বলেন মূলা রাধা বৃন্দাবনে, বামা রাধা যমুনায় ঝাঁপ দিয়েছিলেন, তাকে আবার কলিন্দ পর্বতে দিলে সূর্যের উপাসনা করে সত্রাজিৎ পায়, সে হলো সত্যভামা। আর কামা রাধা তিনি কুরুক্ষেত্রে এসেছিলেন, যে ভাবকে আবার মহাপ্রভু আস্বাদন করে গেছেন। সেই আমি, সেই তুমি, সেই নবসঙ্গম, তথাপি আমার মন হরে বৃন্দাবন, বৃন্দাবনে উদয় করা হো আপন চরণ। এইভাবে তিনি নিয়ে গেলেন। এক সময় সুদামা নামে তার যে প্রিয় ভক্ত, সেই পরীক্ষিত বলছেন, কই তার কথা তো বললেন না। বলে বলছি, গুরুকুলে দুজনের বন্ধুত্ব হয়েছিল। সুদামা ছিল ব্রাহ্মণ, কৃষ্ণ ক্ষত্রিয়। সুদামা বড়, কৃষ্ণ ছোট বয়সে, তাও দুজনের মধ্যে বন্ধুত্ব হয়। গুরুমা কৃষ্ণ চঞ্চল দেখে সুদামার কাছে তার ভার অর্পণ করেন। গুরুকুলের রীতি হলো যে সর্বত্র মানে যেই যাক ভিক্ষা করতেই হবে। এই নয় আমি রাজকুমার দশ টন চাল নিয়ে গিয়ে বসে বসে খাবো, তা নয়। স্বয়ং ভগবান লক্ষ্মীপতি তিনি আজকে ভিক্ষায় বেরিয়েছেন। সেদিন কৃষ্ণ সুদামার পালা। গুরুমা দুমুষ্টি চানা ভাজা দিয়ে বলছেন যে বনে ক্ষুধা লাগলে জল খা, সেগুলো খেয়ে তারপর আসলে রান্না হবে। দৈব দুর্বিযোগে এমন ঝড় জল, সুদামা গাছের একটা ওপরের ডালে, কৃষ্ণ নিচের ডালে, দুজনেই শীতে ঠকঠক করে কাঁপছে। কারণ বৃষ্টির সঙ্গে বায়ু চললে বা বায়ুর মধ্যে জল কণা থাকলে ঠান্ডা লাগে। বিক্রমাদিত্য নবরত্নকে জিজ্ঞাসা করছে, ক শীত মেঘে ন মাঘে? শীত বা ঠান্ডা কোথায়, মেঘেতে ঠান্ডা না মাঘে ঠান্ডা? সবাই যার যার মতো উত্তর দিচ্ছেন। কালিদাস চুপ করে আছে। বিক্রমাদিত্য বলছেন, কই আপনি কিছু বললেন না? কালিদাস বলছেন, ন মেঘে ন মাঘে, যত্র বাত তত্র শীত। মেঘেও ঠান্ডা নয়, মাঘেও ঠান্ডা নয়, যেখানে শীতল বায়ু বয় সেখানেই ঠান্ডা। বলে ঠিকই। সুদামা লুকিয়ে লুকিয়ে চানা ভাজাগুলো খাচ্ছে। চানা ভাজা যতই লুকিয়ে খাওয়া যাক, কটর কটর শব্দ তো হবেই। কৃষ্ণ বলছে, ভাই তুই কি যেন খাচ্ছিস, আমাকে দেন, আমি একটু গাটা গরম করি। বলে না না, শীতে দাঁত ঠকঠক করছে। বলে গুরুমা যে চানা ভাজা দিয়েছিল, বলে সে কোথায় পড়ে জলে কাদায় নষ্ট হয়ে গেছে।
ভগবানকে দিয়ে খেতে হয়, খেলো না। ভগবান চাইলো তাও দিল না, তার ভাগেরটা খেয়ে নিল। লক্ষ্মী দেবী এত অসন্তুষ্ট হলেন যে ভিক্ষা করেও পেট ভরে না। এদিকে মাধব, বাচ্চাদের একটু ওই পাশে খেলতে পাঠাও বাচ্চাগুলো। এইভাবে চলে তো এলেন। কালান্তরে গিয়ে কৃষ্ণ দ্বারকায় চলে গেলেন। সুদামা সুদামাপুরীতে ভিক্ষা করেও পেট ভরে না। তার পত্নী সুশীলা বলছেন, তোমার সখা রাজা, তুমি তার কাছ থেকে কিছু আনতে পারো না? বলে, দূর পাগলি, চাইলে সখ্যতা থাকে। বলছেন ঠিক আছে, চাইতে হবে না, দেখা করে আসো। বলে এটা ভালো বলেছে, অনেক দিন দেখা সাক্ষাৎ নেই, কিন্তু এতদিন পরে যাব, খালি হাতে যাই কি করে? এমন দরিদ্র কিছুই নেই। পাশের বাড়ির থেকে তিন মুষ্টি তন্ডুল একটা জীর্ণ কাপড়ে বেঁধে রওনা হলেন। সুদামাপুরী থেকে মূল দ্বারকা অনেক দূর। ক্লান্ত একটা গাছের নিচে যখন ঘুমিয়ে পড়েছে, ভগবান যোগমায়াকে আদেশ করলেন, দ্বারকায় গাছের নিচে শুয়ে দাও। ঘুম ভাঙার পর দেখছেন একেবারে সোনার দ্বারকা, বড় বড় ঘোড়ার পিঠে মূল্যবান কাপড় পরে, জরিদার পোশাক পরে সব খবরদার খবরদার করে ঘুরে বেড়াচ্ছেন। সুদামা বলছেন, ভাই এই পুরীর নাম কি? তারা বলছেন দ্বারকা ছে। দ্বারকা ছে মানে ছটা দ্বারকার মধ্যে আমার সখা কোন দ্বারকায় থাকে? বলে সখা দ্বারকায় নয়, ছটা নয়, দ্বারকা একটাই। তোমার সখা কে? বলে রাজাধিরাজ কৃষ্ণ। বলে দেখো, পেটে অন্ন নেই, পরনে বসন নেই, বাতাসে ঢলে পড়ছে, বলে কিনা রাজাধিরাজ কৃষ্ণ তার সখা। কেউ বলছেন স্কন্দে যজ্ঞসূত্র আছে, আমাদের রাজা ব্রাহ্মণ প্রিয়, বলে দাও হলে হতেই পারে। বলে এখান থেকে সোজা সপ্তম দরজা অতিক্রম করে যাও, তোমার সখার দর্শন পাবে। এক একটা জায়গায় কথা বলার এক এক রীতি। গুজরাট আজকে এখনো গেল, ছেয়ে দিয়ে কথা বলে, মোটা ভাই কেমছে। ওখানে মোটা ভাই মানে মোটা নয়, মোটা ভাই হচ্ছে একটা আদরসূচক শব্দ। যেমন আপনি বৃন্দাবনে যাবেন, বৃন্দাবনে হচ্ছে কথার মধ্যে হামবে হামবে, কমল ওয়াহ গয়া থা ক্যা, জি হামবে হামবে হামবে, মানে হ্যাঁ হ্যাঁ। আবার বাঁকুড়ার দিকে যাবেন, সেখানে বটে বটে, প্রতি কথাতে বটি বটি বটে বটে।
আবার আপনি ত্রিপুরা মানে সিলেটের দিকে চলে যাবেন, সব কথায় অয় অয়, মানে হ্যাঁ হ্যাঁ থেকে হয় হয়, হয় হয় থেকে অয় হয়। সেখানে গেলে মনু অনেক যাইতানি অয় হয়, মানে সব কথাতে অয় হয়। আবার উড়িষ্যায় চলে যাবেন, এর পাশেই কমল সঠিক গাইছিলি, হ্যাঁ জি আজ্ঞা আজ্ঞা, সব কথা আজ্ঞা। এইভাবে এক এক জায়গায় কথা এক এক রকম মাত্রা। আবার রাজস্থানে যাবেন, সেখানে গেলে জি আর সা, পধারিয়ে সা, বিরাজিয়ে সা, রানী সা, রাজা সা, কুমার সা, সব কথায় সা। তো এইরকম বুঝতে পারেনি প্রথমে, বলছে দ্বারকা ছে, বলছে দ্বারকা ছটা নয়, দ্বারকা একটাই। এদিকে সুদামা তিনটে দরজা অতিক্রম করেছে, আর ওদিকে ভগবান তিনটে অতিক্রম করেছে। মধ্য দরজায় গিয়ে ভক্ত ভগবানের মধুর মিলন।
देखो देखो ये गरीबी, ये गरीबी कहा, कृष्ण के दर पे विश्वास लेके आया हूँ। मेरे बचपन का यार है मेरा सा, यही सोच के मैं आस लेके आया हूँ। अरे द्वार पालो कन्हैया से कह दो, अरे द्वार पालो कन्हैया से कह दो, कि मिलने सखावत नसीब आ गया है।
दर पे सुदामा नसीब आ गया है।
भटकते भटकते न जाने कहाँ से,
भटकते भटकते न जाने कहाँ से,
तुम्हारे महल के करीब आ गया है, तुम्हारे महल
के करीब आ गया।
बोलो वृंदावन बिहारी की।
न तन पे है जामा, न सर पे है पगड़ी, न तन पे है जामा। बता दो कन्हैया को नाम है सुदामा,
बता
दो कन्हैया को नाम है सुदामा।
एक बार मोहन के जाकर के देखो,
एक बार मोहन
से जाकर के
कह दो,
नसीब आ गया है,
में सखा नसीब आ गया है।
राधा रानी की। सुनते ही दौड़े चले आए मोहन,
सुनते ही दौड़े चले आए मोहन,
लगाया गले से
सुदामा
को मोहन हो,
लगाया गले से
सुदामा को मोहन।
सुनते ही दौड़े चले आए मोहन,
सुनते ही दौड़े चले आए मोहन,
लगाया गले से सुदामा को मोहन हो,
लगाया गले से सुदामा को मोहन।
हुआ रुक्मणी को बहुत ही अचंभा,
हुआ रुक्मिणी को बहुत ही अचंभा।
मेहमान
मेहमान गरीब आ गया है,
मेहमान गरीब आ गया है।
अरे द्वार वालो कन्हैया से कह दो,
अरे द्वार वालो कन्हैया से कह दो,
के दर पे सुदामा गरीब आ गया है,
के दर पे सुदामा
राधा रानी की।
बराबर से अपने सुदामा के खाए, चरण
बराबर से अपने सुदामा बिठाए, चरण आंसुओं से सामने धुलाए,
चरण आंसुओं से सामने धुलाए,
बराबर से अपने
सुदामा बिठाए,
बराबर से अपने सुदामा से दिखाए,
चरण आंसुओं से सामने धुलाए,
चरण आंसुओं चरण धुलाए।
न घबराओ
प्यारे जरा तुम सुदामा, न घबराओ प्यारे जरा तुम सुदामा,
खुशी का महल से गरीब आ गया है,
खुशी का महल से गरीब आ गया।
अरे द्वार पालो कन्हैया से कह दो,
अरे द्वार पालो कन्हैया से कह दो,
मिले सुदामा नसीब आ गया है,
मिलने
सुदामा
के दर पे सुदामा गरीब आ गया,
दर पे सुदामा गरीब आ गया।